আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তোমাদের দয়া ভালোবাসায়। সো আমি তোমাদের BackbencherMonir চলে আসলাম নবম শ্রেণীর মানে এসএসসি গণিতের সেট নিয়ে। গত ক্লাসে আমরা হচ্ছে সেটের বেসিক ধারণাটা দিয়ে দিয়েছিলাম, ক্লাসমেট, বেস্ট ফ্রেন্ড বা আত্মীয় স্বজন দিয়ে বুঝাইছিলাম। সো কিভাবে বুঝছো তা জানি না, বাট রেসপন্স পাইছি মোটামুটি আলহামদুলিল্লাহ। সো তারপরেও আজকে হচ্ছে প্র্যাকটিক্যালে বুঝবো। এখানে বলো আমরা এ ইউনিয়ন বি, দেখো এখানে দুইটা উদাহরণ নিয়েছি, এর মান বির মান এবং এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি। আমরা এই ইউনিয়নকে বলে বলেছিলাম ক্লাসমেট, ইন্টারসেকশনকে বলেছিলাম বেস্ট ফ্রেন্ড। তাহলে কিভাবে হলো আবারও বলে দিচ্ছি কেন ইউনিয়নকে আমরা বেস্ট ফ্রেন্ড ক্লাসমেট বলছি। সেটা হচ্ছে যেমন ইউনিয়নের কাজ হচ্ছে সবাইকে নিয়ে, আর একটা ক্লাসে সবাই যখন থাকে সবাই বলে আমাদের বেস্ট ফ্রেন্ড হয় না, সবাইকে আমরা ক্যাজুয়ালি বলি ও আমার ক্লাসমেট। যখন আজকে হোক বা পাঁচ বছর পরে হোক বা এক বছর পরে হোক যখন দেখা হবে আমরা বলো অন্যকে বলে হ্যাঁ ও আমার একটা ক্লাসমেট ছিল, এভাবে বলে আমরা পরিচয় করি। তাহলে ইউনিয়নের কাজ হচ্ছে সবাইকে নিয়ে, ঠিক আছে? তাহলে এইটা আজকে আমরা একটু সমাধান আগে করি, তারপর হচ্ছে বেস্ট ফ্রেন্ডেরটা দেখবো। তাহলে আমরা তাহলে তাহলে বুঝবো। জাস্ট এটা হচ্ছে আমাদের সেই ক্লাসমেট। তাহলে ক্লাসমেটের আমার অ্যান্সারটা এখানে কি হবে, এখানে লিখে দিচ্ছি এ ইউনিয়ন বি। তাহলে এর মান হচ্ছে কত আছে, এক দুই তিন চার, এই যে ইউনিয়ন, এটা মানেই হচ্ছে বলে ক্লাসমেট। তাহলে যেটা বলছিলাম যে ক্লাসমেট মানে হচ্ছে সবাইকে নেবে, মানে দুইটা ঘরের উপাদান সংখ্যা যা আছে সবকিছু নিব, কিন্তু একটি করে নিব, একটা উপাদান দুইবার নিব না। যেমন দেখো এই যেখানে দুই আছে চার আছে, এখানে হলো দুই আছে চার আছে, তাহলে আমি দুই দুই চার চার এভাবে নিব না, একটি করে উপাদান নিব। সেটা কি হবে, তাহলে এখানে অ্যান্সার হবে এক দুই তিন চার পাঁচ। ক্লিয়ার? ক্লাসমেট মানে ইউনিয়নের অ্যান্সার সমাধান হয়ে গেছে। এবার হচ্ছে আমরা বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডটা শিখবো। বেস্ট ফ্রেন্ডটা কি ছিল? বেস্ট ফ্রেন্ডটা ছিল হচ্ছে এ ইন্টারসেকশন বি। এই ইন্টারসেকশনটা আমরা বেস্ট ফ্রেন্ড বলছি। তো চলো দেখি বেস্ট ফ্রেন্ডের কাজকে আগে লিখে নিই। এই যে সো ক্লাসমেটের ভিতরে আমাদের বেস্ট ফ্রেন্ডও থাকে। বেস্ট ফ্রেন্ড যে সবারই একটা করে হয় এমন বলে কোনো কথা না, কারো কারো দুইজন হইতে পারে, তিনজন হইতে পারে, চারজন হইতে পারে, পাঁচজন হইতে পারে, সেটা ক্যাজুয়ালি যার যেরকম। তো এইখানে হচ্ছে সেই সিস্টেমটা। এখানে আমার দেখতে হবে হচ্ছে বেস্ট ফ্রেন্ড বলতে হচ্ছে যেটা যেটা আমার মিল আছে, যেটা যেটা আমার ঘনিষ্ঠ। তাহলে ঘনিষ্ঠ সেই হয় যার সাথে যার মিল থাকে, সেইগুলো ঘনিষ্ঠ হয়। তাহলে ইন্টারসেকশন মানে হচ্ছে আমরা ধরে রাখবো বেস্ট ফ্রেন্ড। গতকালকে বেসিক ভাবে বুঝিয়েছিলাম, আজকে প্র্যাকটিক্যালে দিয়ে দিচ্ছি। ক্লিয়ার? তাহলে এখানে আমার বেস্ট ফ্রেন্ড তাহলে কি কি আছে দেখো, কার কার সাথে ঘনিষ্ঠ আছে, দুই আছে, দুই আছে, তাহলে আমাকে লিখতে হবে দুই, চার আছে, চার আছে।
দেখো আর বলো কোনোটার সাথে আমার বলো মিল নাই, তাহলে যার সাথে মিল নাই তার সাথে আমার চলাফেরা নাই, ও আমার বেস্ট ফ্রেন্ডও না। তাহলে বেস্ট ফ্রেন্ড ইন্টারসেকশন মানে বেস্ট ফ্রেন্ড, ইউনিয়ন মানে হচ্ছে ক্লাসমেট। বিষয়টা না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা আমার নাইন টেনের প্রিয় শিক্ষার্থীরা, এবং ভালো লেগে থাকলে অবশ্যই তুমি তোমার সহপাঠীদেরকে দেখার সুযোগ করে দিবা। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।